তিনি মানুষকে কি দেন? কনসোলেশন। সব ঠিক হয়ে যাবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, তুমি যেমন তেমনই ঠিক আছো। এই কথাগুলো শুনতে ভালো লাগে, মনের ব্যথা কমে, কিন্তু এগুলো কি বদল আনে? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষটার কথা শুনে লক্ষ লক্ষ মানুষ শান্তি পায়, যে মানুষটার ভিডিও দেখে কেউ ডিপ্রেশন থেকে বেরিয়ে আসে, যে মানুষটার কোটেশন শেয়ার করে মানুষ নিজেকে মোটিভেট মনে করে, কিন্তু তিনি আসলে মোটিভেশন দিচ্ছেন নাকি বহু পুরনো ভাবনাকে নতুন মোড়কে রিপ্যাকেজ করে দিচ্ছেন? আজকের ভিডিওটা কোনো হেট ভিডিও না, কোনো ভক্তি ভিডিও না। আজকের ভিডিওটা একেবারে নির্লিপ্ত বিশ্লেষণ। আজ আমরা কথা বলবো Gaur Gopal Das, মোটিভেশন নাকি কন্টেন্ট রিপ্যাক। যে মুখটা সবাই চেনে কিন্তু প্রশ্নটা কেউ করে না। Gaur Gopal Das একটা নাম যেটা আজ ভারতের মোটিভেশনাল ইন্ডাস্ট্রিতে এক ধরনের স্রেফ ব্র্যান্ড। কোনো চিৎকার নেই, কোনো হাত নাড়ানো নেই, কোনো "you can do it bro" নেই। শান্ত কণ্ঠ, হালকা হাসি, দুই তিনটা গল্প, একটা সংস্কৃত শ্লোক, তারপর একটা নরম জীবনের উপদেশ এবং দর্শক মুগ্ধ। কিন্তু প্রশ্নটা এখানেই, এই কথাগুলো কি নতুন, নাকি আমরা এই কথাগুলো আগেও শুনেছি, শুধু অন্য নামে, অন্য বইয়ে, অন্য ধর্মে? গৌর গোপাল দাসের ভিডিও যদি আপনি খেয়াল করে দেখেন, তার 80% কন্টেন্ট তিনটা জিনিসের উপরে দাঁড়িয়ে। এক, প্রাচীন ভারতীয় দর্শন। দুই, ব্যক্তিগত অভিজ্ঞতার গল্প। তিন, আধুনিক লাইফস্টাইলের সমস্যা। এই তিনটা জিনিস আলাদা আলাদাভাবে নতুন নয়, নতুন হলো এগুলোর প্যাকেজিং। কিন্তু প্যাকেজিং মানেই কি নেগেটিভ? এই প্রশ্নের উত্তর সহজ নয়। ইঞ্জিনিয়ারিং থেকে সন্ন্যাসী, এক নিখুঁত ন্যারেটিভ। গৌর গোপাল দাসের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি জানেন? তার ডিগ্রি নয়, তার ভাষা নয়, তার life story. "I was an engineer, then I left everything." এই লাইনটা আপনি কতবার শুনেছেন? এই ন্যারেটিভটা কাজ করে কেন? কারণ এটা আমাদের ভেতরের একটা ফ্যান্টাসিকে ছুঁয়ে দেয়। আমরাও তো চাই একদিন সব ছেড়ে দিতে, চাকরি, দৌড়ঝাঁপ, চাপ, শান্তি। এই গল্পটা ঠিক এখানেই কাজ করে। কিন্তু প্রশ্ন হলো, এই গল্পটা কি ইউনিক? না। ভারতে গত 50 বছরের শত শত স্পিকার একই ন্যারেটিভ ব্যবহার করেছে। ইঞ্জিনিয়ারিং, ব্যাংকার, কর্পোরেট, সাধু, বক্তা। এটা একটা প্রামাণিক আর্ক। Gaur Gopal Das এই আর্কটা নিখুঁতভাবে ব্যবহার করেছেন। এটা কি খারাপ? না। কিন্তু এটা বোঝা দরকার। এটা মোটিভেশন না, এটা স্টোরি টেলিং স্ট্র্যাটেজি। কথাগুলো কোথা থেকে আসে? এবার একটু গভীরে যাই। গৌর গোপাল দাসের বেশিরভাগ বক্তব্য ঘুরে ফিরে আসে আসক্তি ছাড়ো, তুলনা করো না, শান্ত হও, নিয়ন্ত্রণ তোমার হাতে নেই, কর্ম করো, ফল ছেড়ে দাও। এই কথাগুলো কার? Bhagavad Gita, উপনিষদ, বৌদ্ধ ধর্ম এবং stoicism, এই কথাগুলো হাজার বছর ধরে বলা হচ্ছে। মার্কাস অরেলিয়াস বলেছেন, বুদ্ধ বলেছেন, শঙ্করাচার্য বলেছেন। তাহলে গৌর গোপাল দাসের নতুনত্ব কোথায়? নতুনত্ব আছে ভাষায়। তিনি কঠিন দর্শনকে সহজ গল্পে ভাঙেন। একজন বাবার গল্প, একটা ট্রেনের গল্প, একজন বন্ধুর গল্প, এটাই তার স্কিল। কিন্তু এটা মোটিভেশন নয়, এটা দর্শনকে রিমিক্স করা। মোটিভেশন বনাম কনসোলেশন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, Gaur Gopal Das কি মানুষকে অ্যাকশন নিতে শেখান? খুব কম। তিনি মানুষকে কি দেন? কনসোলেশন। সব ঠিক হয়ে যাবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, তুমি যেমন তেমনই ঠিক আছো। এই কথাগুলো শুনতে ভালো লাগে, মনের ব্যথা কমে, কিন্তু এগুলো কি বদল আনে? এটা মোটিভেশন নয়, এটা ইমোশনাল পেইন কিলার। সবাই চিৎকার চায় না, কেউ কেউ শুধু শান্ত কণ্ঠে বলতে চায়, তুমি একা নও। এই জায়গায় Gaur Gopal Das ভীষণ কার্যকর, কিন্তু তাকে হার্ড মোটিভেশন স্পিকার বলা ভুল। তিনি সফট রিকনসাইলার। রিপ্যাকেজিং কি প্রতারণা? এখন আসল বিতর্ক, একই কথা বারবার বলা কি প্রতারণা? যদি হয়, তাহলে সব শিক্ষক দোষী, সব ধর্মগ্রন্থও দোষী, সব কোচও দোষী। রিপ্যাকেজিং তখন সমস্যা হয় যখন আপনি এটাকে নতুন আবিষ্কার বলে চালান। Gaur Gopal Das সেটা করেন না। তিনি প্রায়ই বলেন, শাস্ত্রে বলা আছে, আমাদের গুরুজনরা বলেছেন। তিনি সোর্স লুকান না। তাই এটা প্রতারণা নয়, এটা হলো ডাইজেস্টিবল রিপ্রেজেন্টেশন। তো সোশ্যাল মিডিয়া আর সন্ন্যাস, একটা বড় দ্বন্দ্ব আছে। একজন সন্ন্যাসী, YouTube thumbnail, book launch, brand event, hypocrisy. না, এটা 2020 এর পরের বাস্তবতা। আজ ধর্ম, দর্শন সবই মিডিয়ার ভেতর দিয়ে যায়। যে প্ল্যাটফর্মে মানুষ আছে সেখানেই কথা বলতে হয়। প্রশ্ন হলো, তিনি কি দর্শন বদলেছেন ভাইরাল হওয়ার জন্য? না, তিনি শুধু ফরম্যাট বদলেছেন। তাহলে সমস্যা কোথায়? সমস্যা গৌর গোপাল দাসের নয়, সমস্যা আমাদের এক্সপেকটেশনে। আমরা চাই একটা ভিডিও দেখব আর জীবন বদলে যাবে। এটা হবে না। তার কন্টেন্ট আমাদেরকে শান্ত করবে, দিশা দেখাবে। হাঁটা আপনাকেই হাঁটতে হবে। তো মোটিভেশন না রিপ্যাকেজ? সোজা উত্তর, Gaur Gopal Das একজন দর্শনের অনুবাদক। তিনি নতুন কিছু আবিষ্কার করেন না, তিনি পুরনো সত্যকে নতুন প্রজন্মের ভাষায় বলেন। এটা মোটিভেশন নয়, এটা রেভলিউশনও নয়, এটা মানুষকে নিজের সঙ্গে শান্তিতে থাকতে শেখায়। এবং আজকের অস্থির পৃথিবীতে এটাও কম নয়। ভিডিও শেষ করছি একটা প্রশ্ন দিয়ে, আপনি কি পরিবর্তন খুঁজছেন নাকি শুধু একটু শান্তি? কারণ এই দুটো জিনিস এক নয়।